উমাইয়া বিন খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কষ্ট দিতে লাগলো, ইসলাম ছাড়ার জন্য বলতে লাগলো, ও বেলাল, তুমি মুহাম্মাদের কালমা ছেড়ে দাও, তুমি দ্বীন ইসলাম তুমি ছেড়ে দাও, তুমি আমাদের ধর্মতে আবার চলে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, ও উমাইয়া বিন খালফ, আমি যার কালমা পড়েছি সেই সত্য, আমার দয়ার নবী আকা মুস্তাফা আমার আল্লাহর সত্য পয়গাম নিয়ে এসেছে, আমি যে ইসলাম কবুল করেছি সেটাই ইসলাম সত্য। ও উমাইয়া বিন খালফ, তুমি শুনে নাও, তুমি যতই আমাকে কষ্ট দিবে না কেন, আমি মুহাম্মাদের কালমা ছাড়বো না, আমি দ্বীন ইসলাম ছাড়তে পারবো না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিছু কাফেলা যাইতেছিল, দয়ার নবী মুস্তাফাও ছিল। দয়ার নবী আকা মুস্তাফা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেছে যে উমাইয়া বিন খালফ কষ্ট দিতে আছে হযরতে বেলালকে। দয়ার নবী আকা মুস্তাফা আমার বলতে লাগলো, ও জগৎবাসীরা শুনে নাও, যে ব্যক্তি হযরত বেলালকে কিনে এবং আজাদ করে দিবে, খরিদ করে এবং আজাদ করে দিবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জাহান্নাম থেকে আজাদ করে দিবে।
যখন বলে বললেন তখন সেই সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল না। এই যখন এই কথাটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে লোকেরা বলল যে ও আবু বকর, দয়ার নবী আকা মুস্তাফা বলেছে যে উমাইয়া বিন খালফের কাছ থেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই খরিদ করে যেই কিনে আজাদ করে দিবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে আজাদ করে দিবে। হযরত আবু বকর সিদ্দিক যেমন এই কথাটা শুনলেন, দয়ার নবী আকা মুস্তাফার কাছে এসে পৌঁছে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এই কথা বলেছেন যে হযরতে হযরতে বেলালকে যেই খরিদ করে কিনে আজাদ করে দিবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে আজাদ করে দিবে? দয়ার নবী আকা মুস্তাফা বললে, ও আমার সিদ্দিক, তুমি যা শুনেছো তাই সত্য। যে বেলালকে খরিদ করে কিনে আজাদ করে দিবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে আজাদ করে দিবে। হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার কদম তলে কুরবান, আমি হযরতে বেলালকে খরিদ করে আজাদ করে দিব। দয়ার নবী আকা মুস্তাফা বললেন, ও আবু বকর, তুমি যখন বেলালকে খরিদ করতে যাবে, তুমি যখন বেলালকে কিনতে যাবে, আমার কাছেও টাকা নিয়ে নিবা, আমার কাছেও দিরহাম দিনার নিয়ে নিবা, আমরা দুইজন পার্টনারে হযরতে বেলালকে কিনে আজাদ করে দিব। হযরতে আবু বকর সিদ্দিক চলে গেলেন উমাইয়া বিন খালফের কাছে, বলে, ও উমাইয়া বিন খালফ, হযরতে বেলালকে তুমি বেচতে চাইছো, আমি কিনবো, হযরতে বেলালকে কিনে নিব, আমি হযরতে বেলালকে কিনতে চাইছি।
হযরত উমাইয়া বিন খালফ বুঝে বুঝে নিলেন যে বিনা কারণে কেন কালো কালো সিয়া ফাম হযরত গোলামকে কেন কিনতে চাইছে, আরো তো অনেক সুন্দর সুন্দর গোলামেরা আছে, তাদেরকে কেন কিনতে চায় না, কালো বেলালকে হাবশিকে কেন কিনতে চাইছে। উমাইয়া বিন খালফ বললেন, ও আবু বকর সিদ্দিক, তুমি যদি বেলালকে কিনে নিতে চাও আমার মুখ ভাঙা কিমত দিতে হবে, আমি যা চাইবো তাই আমাকে দিতে হবে। হযরত আবু বকর সিদ্দিক বললেন, ঠিক আছে, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিব, তুমি হযরত বেলালকে আমার কাছে বিক্রি করে দাও। আবু বকর সিদ্দিক বেলালকে খরিদ করে নিলেন, বেলালকে কিনে নিলেন, আর দয়াল নবী আকা মুস্তাফার কাছে চলে গেলেন। বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা পিতা এবং আপনার কদম তলে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হযরত বেলালকে খরিদ করে আজাদ করে দিয়েছি। দয়াল নবী আকা মুস্তাফা বললেন, ও আবু বকর সিদ্দিক, আমি তোমাকে বলেছিলাম না, আমি তোমাকে বলেছিলাম যখন তুমি হযরত বেলালকে কিনতে যাবে, যখন তুমি বেলালকে খরিদ করতে যাবে, আমার কাছেও দিনার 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 দিরহাম আমার কাছেও নিয়ে নিবা, আমার কাছেও টাকা নিয়ে নিবা, আমরা দুইজন পার্টনারশিপে করে হযরতে বেলালকে কিনা আজাদ করে দিব। হযরতে বেলাল।